তোমাকে তোমার শ্বশুর মশাই বলবে, তুমি বলবা যে আমি আমার মেয়েকে অনেক কষ্ট করে লালন পালন করে বড় করেছি, আজ থেকে আমি তোমার হাতে দিলাম। তুমি বলবা যে আমি আপনার মেয়েকে গ্রহণ করলাম, বিপদে আপদে সবসময় তার পাশে থাকবো, কখনো তার দুঃখ থেকে সরে যাব না, সবসময় তার পাশে ছায়ার মতো থাকবো। তুমি বলবা, হ্যাঁ, তুমি বলো, সাগর, আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম।
মেয়েকে তোমার হাতে তুলে দিলাম।
আজ থেকে তুমি তার দায়িত্ব দিলাম, হ্যাঁ, তুমি ভালো মন্দ তার তুমি দেখবা, কখনো আমার মেয়েকে কষ্ট দিও না।
আমার মেয়েকে কষ্ট
হ্যাঁ, বলো, দুই চার কথা বলো আজ থেকে। হ্যাঁ, হ্যাঁ, তুমি বলো, আপনি নিশ্চিত থাকেন, আমি আপনার মেয়ের ভার নিলাম, আজ থেকে সমস্ত দায়িত্ব আমার, বিপদ আপদে সবসময় তার পাশে থাকবো, কখনো বিপদে পড়ে সরে যাব না। শুনেছেন তো আপনারা সবাই?
হ্যাঁ, শুনেছি, আমি শুনেছি। শুনেছি, শুনেছি।
সবাই একটা উলু দেন।